এ নিন।
কে? এটা কি? আর আপনিই বা কে?
রানী,
রানী? রানী মানে কি?
সার্থক মুখার্জির রানী, মুখার্জি পরিবারের রানী।
আমি কিছু বুঝতে পারছি না, আপনি কি করতে এখানে এসেছেন?
সদা করতে এসছি, ব্যবসায়ী পরিবারের মেয়ে, টাকা ঢালি, যাকে বলে ইনভেস্টমেন্ট। বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ,
আর লাভ বুঝিনি, আপনার জন্য টাকা আছে, এক লাখ টাকা, দুটো পাঁচশোর বান্ডিল। হ্যাঁ নিন।
কেন দিচ্ছ কেন?
একটা ছোট কেসে আপনার হেল্প লাগবে।
আগে
হ্যাঁ, হেল্প লাগবে। একে চেনেন?
চিনব না এই শয়তানটাকে, আমি চিনব না? এ মানুষ, এ জানোয়ার।
সে যাই হোক না কেন, আপনাকে কোর্টে দাঁড়িয়ে বলতে হবে যে এই জানোয়ারটার সাথে পারুলের বিয়ে হয়নি। পারুল দাস, বুঝতে পেরেছেন? শোলক শাড়ির মা।
বিয়ে হয়নি মানে? আমি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছি। তুমি কি বলছো কি? আমার সঙ্গে মজা করছো নাকি? তুমি কে? আমি মিথ্যা কথা বলবো? আমি ব্রাহ্মণ মানুষ, ত্রিসন্ধ্যা গায়ত্রী মন্ত্র পড়া ব্রাহ্মণ মানুষ। তুমি কি ভেবেছো কি আমি মিথ্যাচারী হব? না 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 না, অসম্ভব।
আপনি যদি টাকার ভাষায় না বোঝেন দাদু, তাহলে অন্য যে ভাষাটা ব্যবহার করব সেটাই বুড়ো বয়সে সহ্য করতে পারবেন?
এই, তুমি কেন হুমকি দিচ্ছ?
হুম, হুমকি না, যা ঘটবে তাই বলছি। আপনাকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে যাওয়ার পরে আপনাকে গুলি করবে, হুম, আর গুলি করে আপনাকে ভাসিয়ে দেবে। সাক্ষী দিতে হবে না। হ্যাঁ, আমার আমারও এক লাখ টাকা বেঁচে যাবে।
তুমি কোন পরিবারের মেয়ে?
এই একদম একদম পরিবার তুলে কথা বলবেন না। আপনাদের মতন মানুষকে আমার পরিবার চাকর বানায় না।
ভদ্রভাবে কথা বলো।
এই দাদু, অনেকক্ষণ ধরে উঁচু গলায় কথা শুনছি, পছন্দ নয় রানীর। বলো বাবা, ওকে বোঝান, ওকে বোঝান ও যেন সাক্ষীটা দেয়, না হলে বিপদে পড়ে যাবে।
কি?
কাল সকালের মধ্যে যদি মত পরিবর্তন না হয় তাহলে পরশু থেকে স্বর্গত প্রসন্ন ভট্টাচার্য। চিন্তা করবেন না, আপনার শ্রাদ্ধের খরচাটা মিটিয়ে দেব।